একটি শোক সংবাদ। সুন্দর দুলদার সুন্নাহ মাদ্রাসা বাড়ি নিবাসী, সুন্দর দুলদার সুন্নাহ মাদ্রাসা বাড়ি নিবাসী মোহাম্মদ সাইদ আলী উরফে মালুমিয়া সাহেব, মোহাম্মদ সাইদ আলী উরফে মালুমিয়া সাহেব আজ দুপুর দুই ঘটিকার সময় কুমিল্লা মেডিকেল হসপিটালে শেষ নিঃশ্বাস ত্যাগ করিয়াছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
মতর খবর শুনিব যে ইবে ভরিব যে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। দিবে মতর খবর শুনিব, মুসিবতর খবর জিবে শুনিব। মাসলা কি হইলাম? মতর খবর জিবে শুনিব, মুসিবতর খবর জিবেই শুনিব, ইবে হইব যে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। খবর হইব যে ইতে ন, ইয়া ইন্না লিল্লাহি হরত খবর হ যাইতে এবার ফুরে শরীয়তরে ফাল্টা দিয়ে যাইতে। যতবার অমুকর সমুক মারা গিয়ে জানা যাইব কথাই, যতবার হইব ইন্না লিল্লাহি এতবার ইন্না লিল্লাহ জিকির করিব। ইবে ফুরা ব্যাক কলি খাম। আল্লাহর হাবিবি তালিম দিয়ে যায়, মুসিবত হইলি মুসিবতর খবর ফাইলি, মতর খবর ফাইলি, মুসিবত হইলি মুসিবতর খবর ফাইলি, কথা বুঝি, মুসিবত হইলি মুসিবতর খবর ফাইলি, মতর খবর ফাইলি কি হর? ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তাহলে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন খবর শুনিয়ে দে ইতে কইব যে মানুষ ইবে কইব খবর হইনে ন, ইয়া খবর হইনে যতবার ইতার নাম হয় এতবার ইন্না লিল্লাহি হয়। ইব যে ব্যাক করলে খাম শরীয়তর তালিমর বিপরীত উল্টা পাল্টা খাম, উল্টা পাল্টা আমল। ইবা আমল সহি ন, পুরো অশুদ্ধ। ইয়াত তাই না ইন্না লিল্লাহ খন ভরিব যে যে সংবাদ মুসিবতর মতর ফোনে ই মানুষই বে খবর হয় দিবে ইন্না লিল্লাহ ভরিব যেন, ইবে ইন্না লিল্লাহ নফরিব। অদিবে হইলেও তারা করিব। ইন খন্না ভরার জন্য শরীয়তরে প্রত্যেক মুসলমানের নজানে মত খবর হইলে ইন্না লিল্লাহ ভরা দিয়ে আবার তুই হরিয়ের কাজের শিক্ষা দান করে তুই খন খাবিলের ডৌ দে কথা খুব খেয়াল। মতর খবর যারে যারে খন যারা যারা খন ফরক তাড়াতাড়ি হয়ে ফেল।
দোয়াইবের ব্যবস্থা খারা করুন। ইয়া দোয়াইবের লেবুলি এনে খসি খাট, জির গাছর টেনা খাট, তিন ল উনরে সাইজ কর, উড়ানোর ফুদিনি গাঁর খাইম তয়ানো খাইম জাল নজলের দুয়র ফুয়ো খেদ ফুয়ো তেল দ, তারপরে অন্তর নিছ। এটাই বেহসে হাম অহাম ইসলামে তালিম নদে। মুদ্রার দোয়াইতে গরম পানি দন বালা, গরম পানি দোন বেশি বালা। গরম পানি ছাতা খাটে যে এই হইলে আরো বেশি বালা। একতাল্লাই হুজুর আকরম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুদ্রার দোয়াই বেললাই গরম পানি যেন দিব, এটা বড় ফাতা দিতে হল। বড় ফাতা দি পানি ভিজিলি ফানি নি মুদ্রার গছ ছাতা খাটে, কি খাটে? সনর খাজ করে। ইয়ে নল্লাই হয়ে যে বড়ই ফাতা দিবেন লাই, বড় ফাতা দন সোয়াবর খামে তল্লাই হয়ে যেন বড় ফাতা দিতে হয়ে যে বড় ফাতার খস ফানিত গেলে ফানি বেঁকে খাড়িব, ছাতা খাড়িব। তোরা বড় ফাতা দিয়ে রে গরম ফানি মাই ফলের হইলাম চুলত দিবেন লাই, অসুবিধা আছে না? কন না? অনরে এই আমল ইয়েন কি রসুল শিখেই না নবী শিখেই না সাহাবি শিখেই না ইসলামে শিখেই? বাপদাদাতে দেখিয়ে এসছি, বাপদাদাতে দেখিয়ে এসছি। এবে ইসলাম ধর্ম নয়। ইসলাম ধর্ম হজের রসুলত তো দেখন করিব, হাতে দেখন করিব। ইসলাম হইলে সাহাবায়ে কেরামর তো দেখন করিব। ইসলাম হইব যে কোরআনে কোন করিব পরিষ্কার, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর হাদিসে কোন করিব, সুন্নতে কোন করিব। বাপদাদার হলা দিয়ে রে ধর্ম অমান্য করে যে কাফের হলে। কোরআনে মজিদের মধ্যে আয়াত বোধ হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইতারারে ইতারারে এক আল্লাহরে সইদে করি বেল্লা হইলি, এক আল্লাহর ইবাদত করি বেল্লা হইলি, ইতারা কথা আর বাপদাদাতে ন দেখি আরা আর আই নবুঝির বাপদাদা জিয়েন ধরি এসছি চোখে দেখি আর আইয়েন বুঝুম যে এরকম কথা হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হইয়ে যখন কাফের হল বাপদাদার বরাত দিয়ে রে শরীয়তরে প্রত্যাখ্যান করছে যে কাফের হলে প্রত্যেক প্রায় নবীর যুগত নবীর যখন ধর্মর দাওয়াত দিয়ে কাফের হলে বাপদাদার কথা হই রে নবীর দাওয়াতরে প্রত্যাখ্যান করছে। কোরআনে মজিদের মধ্যে আল্লাহ তাআলা বয়ান দেয়। এ কথার সাবধান, বাপদাদাতে দেখি এসছি, এত বছর গড়িয়ে এসছি, উজুর তানা মুলিশা হলে কিছু ন হয়, আজি নোয়া কথা করতন ফোনের এবে ইসলাম ধর্ম ফোন নেই মাসালা বুঝন নয়, তাহলে বুঝি ফেললে চেষ্টা করছুম, যারাতুন বুঝিলি বুঝিত থাকছুম ইতারার কাছে বুঝিল জুম যাই আরতন ফৈনুন আরেকজনতন ফৈনুন, তাহলে আল্লাহ তাআলার কত বড় নিয়ামত। শেখুল হাদিস আল্লামা শেখ আহমদ বারাকাল্লাহু তাআলা ফি হায়াতিহিম ওনারা এখান তো মুসল্ল হুজুর এই মশলা কেন মদরত দেখো দি হযরত মাওলানা খলিল সাহেব মোহতম সাহেব হুজুর ফুসল্ল, মুফতি কেফায়েতুল্লাহ সাহেব ফুসল্ল, মুফতি জসিম সাহেব ফুসল্ল, মুফতি হুমায়ুন সাহেব ফুসল্ল। মানুষ তো তোরা মরা না, বেগুন তো অনরগর দুয়ারত। গরম পানি উড়ানোর তো অনেক দরকার নাই, উড়ানোর নজ্জুম। গরম পানি বারে নজ্জুম, গরত্তন গরম পানি গরম করাই লইম। বারে গরম পানি দেওয়ানোর খনর আইন ইসলাম ধর্ম নাই, সোজা কথা। গরম পানি দিয়ে রে আনিয়ে রে তারপরে মৈয়তরে যেভাবে গোসল দেওয়ান পরে এইভাবে গোসল দিও। আর দেশের মধ্যে নিয়ম আছে, কেউ গোসল দের কখন আনের কখন ফরার, আর কেউ খবর খোরের। আর দেশের মধ্যে খবর খরণের মধ্যে একখান বড় গলতি আছে, বড় অসুবিধা আছে। কথা খুব খেয়াল। মৈয়তরে শোয়াইয়ে রে সাড়ত দিও, মৈয়তরে শোয়াইয়ে রেখে দিও, কবরত শোয়াইয়ে রে সাড়ন নজম না। এ সাড়র ইয়তন এক সিনে পর্যন্ত গাঁড়া তাহন করিব।
কবর এক সিনে মুরন ফরিব, এক সিনে মুরন ফরিব মানে সাডরত্তন মরিয়েন এক সিনে অন ফরিব। সাডরত্তন নিচে সিলুত্তন লই নিচর মিককে মৈয়তরে খাদ্যরি শোয়াইলি গড় মধ্যে সাড়র বাইশ জন সিলুইয়েন এ দূর গভীর গজ্জুন ইয়া সিলুইয়েন এক সিনে বরাবর গভীর, সিলুর মধ্যে একান্ন এক মোড়ম গভীর না ন। ইবে পুরো রসুল্লাহ সাল্লামের তালিমর বরখেলাফ। এইভাবে যে খবর করি ইবে হুজুর সাল্লাহ ইসলামের তালিমুর পুরো বিপরীত, পুরো উল্টো। ইয়ে নারা কেউ খেয়াল নকরে। সিলুইয়েন কদ্দুর গভীর করিব, মৈয়তরে খাদ্যরি শোয়াইলে চাইন মৈয়তরে সিদ্ধরি শোয়া জানা। কবরের মধ্যে মৈয়তরে খরিমে শোয়া যায়, সিদ্ধরি না খাদ্যরি? খাদ্যরি। খাদ্যরি মানে আর গোড়া চেহারা কাবা উজু হইব, আর সিরেইন কাবা শরীফ উজু তাইব, আর ঠ্যাঙ্গর দস্য হলোর মাথা কাবা শরীফের ইকে তাইব। সিদ্ধরি শোয়াইলে সিনে কাবা উজু গিয়ে না হন না। সিদ্ধরি শোয়াইলে ঠ্যাঙ্গর দস্য হলোর মাথা কাবা উজু ওই নাকি আসমান উজু ওই ওই সিদ্ধরি রে গদ্দারা মসরি দিলি চেহারা ইয়ান কাবা শরীফ উজু ইনে কেন সাইয়ন তো সাম্মদি আদিয়ত ইয়েন তো তেসি এর আসমান উজু রই। উগ্র জেতা মানুষ যেভাবে শোন সুন্নত দেন ফরডে সিন কাবা শরীফ উজু, ঠেঙ্গর দস্য হলোর মাথা কাবা শরীফ উজু, চেহারা কাবা শরীফ উজু, এইভাবে শোন সুন্নত না। রোগ এইভাবে মানুষ এবারে এইভাবে সবাই দন সুন্নত, জেতাও যেভাবে শোন সুন্নত, মরাওয়ারও এইভাবে সবাই জন সুন্নত। তইলে খাদ্যরি যদি মৈয়তের খবরত শোয়ায় ফিডিয়েন ফু দিতে পারল লাগিব যে। আর আর খবর কি ছিল, আর আর খবর কি ছিল। তইলে মৈয়তের ফিডিয়েন ফ্লোরত বাজিব দেবালত বাজিব, ফু দিতে বালত।
মইয়তর ফিডি এন ফুতি টেবালত বাজিব যে ফ্লোরত বাজিব যে ডোয়া ডাগি এন ডেন্ডাক ডেন্ডাক বাজিব যে ফ্লোরত, ফিট বাজিব যে ফুতি টেবালত। বান্নন কলি দিবেন মইয়তরে মোসরা মুসরি করেন সারা টেঙ্গর দর্শল কাবা শরীফ উজু ওই গিয়ে সিংহ আল্লাহর ঘর কাবা উজু হয়ে গিয়ে চেহারা আল্লাহর ঘর কাবা উজু হয়ে গিয়ে মইয়তর রুজ আনার পরে মইয়তর খন অঙ্গরে মুসরা মুসরি করন নিষেধ। অন যে চিৎ করি শোয়া এর হল্লা মুসইতের লাগবেন, গদ্দানা মুসইতের লাগবেন, মুসরন তো নিষেধ, মুসইতের লাগবেন যখন ডেন খড় শোয়াই দিলি অনত্য খন অঙ্গ ধরন ফিরত ন, খন অঙ্গ মোচরণ ফিরত ন। ডেন খড় শোয়াইলি আর বাম দাগিয়েন অনর সাড়র বাইশ জন ইয়েন হিসেব করি অনর সিলুতুন নিচুর মিকে দুর্গভীর করিব, সিলুতুন ওর মিকে এক সিনে গভীর হইব, সিলুতুন ওর মিকে সত্তর গভীর হইব, এক সিনে এক সিনে এক সিনে। কথা খুব খেয়াল করি। খবর মইয়তর খবর রাখি রে দিলে তিন গেলে দুয়া দিয়ে এবার আল্লাহর বান্দা কত দিলে দুনিয়ার ধরে দে মইয়তর দিলে নাই, এটা ফাঁখানাও নাই, ফেসাবও নাই। এই ফাঁসা পায়খানা বন্ধ হয়ে গেছে। মোমেনর কেয়ামতর ময়দানত আর ফেসাব পায়খানা নাই, জন্নতর মধ্যে ফেসাব পায়খানার নাম নাই, ফেসাব পায়খানা খালাস। আর দিলে কি তৈরি। আসলে মশলা হই একরকম, আর বুদ্ধি আরেক রকম। ছাড়ত দিয়ে যারা খবরের আশেপাশে আছে সহজে তিন হোস মেডি দিতে পারিব। এইটারা প্রথম যারা যারা পারে ব্যাগুন যে কয়েকজনে পারে তিন হোস মেডি দিব খবরত। প্রথম হোস দিব মিনহা খালাকনাকুম হইরে ওয়াফিহা নুঈদুকুম হই আরেক হোস, ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। এই তিন কলিমা হই তিন হোস মেডি দিব যারা পারে। তারপরে ডট ডরাইয়েরে মেডি ডালে দিব।
উগ্র মানুষ খবরের লামিব, এবার খবরের মেডি ফরিবেন নিয়েতে নলামিব, ফরিবেন লাই নলামিব। খবরের ফরন মারণ মানা নিষেধ। এ হতাল্লাই উগ্র মানুষ লামিব। এবার খামাইব যে মেডিসিন উত্তর ডালে ডডরাই এক কিনের দি, দুই কিনের দি, চারি কিনের দি মেডিনের ঠেঙে বিলে দিব যে, কি দিব যে? মেডি ফুরি বুঝে না, মেডি বিলে দিব যে, মেডি দিব যে বিডে বরাবর। খবরের মেডি কত দিব যে বিনে যে বিনে বরাবর মেডি দিয়ে রে সিনে বরাবর ওঁডর সোঁডর মতো একলাই মেডি ওঁডর সোঁডর মতন ডালিয়ে রে ওঁডর সোঁডর মতন বানিয়ে দিবে সিনে বরাবর। ইয়ারা খবরের মেডিরে সোসালা বানাই দি, সোসালা কর সাল জেরে হইমে যেটা কর খবরের উদ্দি মেডি এটা কথা ওই না, ইবে ভুল, ইবে ন মেডি দিব যে পিঠে বরাবর। শুধু এক বিয়ত এক বস উসল করি সিনে বরাবর একলাই মেডি সুন্দর করে ওড় সোড়র মতো বানাই এরে ডালে দিব। খাজুর ডোলে দিলে দিলেন বালা বস্তার পরে দেবেন। আগত কত কত কোনো জায়গার মধ্যে প্রথা আছে, খবর খরণ্যে আগতুন ফিতেন দি ফতেন দি বিসকেন দি তিন দলা তলিয়ে এক কিনে দি হেফাজতে রাখে। খবর দিয়ে হইলি এ দলা তিনিও অদ অদে বয় দে। ইবে ইসলাম ধর্ম নাই, ইবে কুপ্রথা খন বেয়া হয় বা বিধর্মত্তন খনে বিধর্মীয় লত্তন শিখি। ইসলামত এরকম কোনো আমল নেই। ইয়ার পরে দোয়া দরুদ ফরন সুরা ফরন কতক্ষণ দিয়ে রে। মুসলিম শরীফের হাদিস হযরত আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা ইতান ফলের ওসিয়ত করত আর মেডি দিয়ে রে উগ্র উট জরাই খালাই গোস্তইন বাগ করে দিতে যেদ্দুর সময় লাগে এদ্দুর সময় খবরের ফরত তোরা এটা ইয়ারা খানিক কোনে দুই চার মিনিট দিয়ে এরে তোরা মোরা হরি হুজুর ও হুজুর মুনাজাত করে তো হুজুর মুনাজাত করছো আর মুনাজাত করছো লম্বা করে দিয়ে চলে বেশি ভালো। হাদিস মুসলিম শরীফ। যা হোক মশলা হইলে এ মশলা উন ইয়াদ রাখুম, আমল গজ্জুম আমল গজ্জুম আমল গজ্জুম। কিন্তু ইয়াদ রাখি যে আসা গরত যাইলে মাইফলের উজরর লাই ইতারা ধাক্কা ধাক্কিলে আমল করি নপারি। আল্লাহ তাআলা আর আমল করিবার তৌফিক দান করো। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম।